মাগুরা জেলা সহ দেশের বিভিন্ন জেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিল বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে দেখুন Allah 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 আইনে ভিত্তি আগামী জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি নিশ্চিত সহ পাঁচ দফা দাবিতে সারা দেশে জেলা উপজেলায় বাংলাদেশ জামায়াত ইসলামের বিক্ষোভ মিছিল ও সমাবেশ শুক্রবার সকালে কিশোরগঞ্জ ঝিনাইদা পটুয়াখালী সহ বিভিন্ন এলাকায় কর্মসূচি পালন করে সংগঠনটির নেতারা দাবি করেন ফ্যাসিবাদী নির্বাচনী ব্যবস্থা বিলুপ্ত করতে পিআর পদ্ধতিতে নির্বাচন এবং লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতের বিকল্প নেই এদিন নির্ধারিত সময়ের আগেই খুলনার ডুমুরিয়া স্বাধীনতা চত্বরে নেতাকর্মীদের ভিড় বাংলাদেশ জামাত ইসলামী খুলনা জেলা শাখার আয়োজনে সকাল নয়টায় শুরু হয় ছাত্র ও যুব সমাবেশ বক্তব্য রাখেন দলটির কেন্দ্রীয় নেতারা একটি দলকে ইঙ্গিত করে বলেন নতুন বাংলাদেশে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের আধিপত্য মেনে নেবে না জনগণ রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন আগামী দিনে জামায়াত ক্ষমতায় গেলে দেশের বেকারত্ব নিরসনকে অগ্রাধিকার দেবে তার দল আমাদের দায়িত্ব ইউনিভার্সিটি স্কুল কলেজের ছেলেরা পাস করে বেরোবে হবে মাদ্রাসা ছেলেরা সার্টিফিকেট নিয়ে বেরবে আর সাথে আমরা তাদেরকে চাকরি দেবো চাকরির ব্যবস্থা করবো চাকরি নিতে যদি না পারি আগামীতে সারা দেশে ছাত্র ও যুব সমাবেশ করার ঘোষণা দেন জামাত সেক্রেটারি